আজ বৃহস্পতিবার তেইশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের সাতই মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। আর যদি পারেন তাহলে অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন। গরিব মানুষদের মধ্যে বা ভিখারিদি সাধুসন্ত আউল বাউল ফকিরদের মধ্যে ইয়েলো কালারের কোনো অবজেক্ট বা সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। বন্ধুরা, মার্চ এপ্রিল মে আগত তিনটি মাস, এই যে নব্বইটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি এ বিষয়ে চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। পুরনো দিনের বন্ধুবান্ধবরা সহায়ক হবে, সাহায্যপূর্ণ হবে। আর্থিক ক্ষয়ক্ষতি হতেই পারে যদি অন্যের কথা শুনে চলেন। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। হঠাৎ কাজের চাপ বেড়ে যাওয়ার কারণে সন্ধেবেলার মূল্যবান সময়ও নষ্ট হতে পারে। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে যতটা সম্ভব কোয়ালিটি টাইম পাস করা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। আপনি লক্ষ্য করবেন নিজেকে অনেকটা একটি গাছের মতো করে বানিয়েছেন, একটি বৃক্ষের মতো করে, যে নিজে রৌদ্রে দাঁড়িয়ে তো ঝলসে যায় কিন্তু অপরকে ছায়া প্রদান করে। এমনটি থাকবার চেষ্টা করুন। একদিন না একদিন আপনারও সময় আসবে, সেদিন ঘড়ির কাঁটা আপনার ইশারাতেই ঘুরবে।